আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই জানে এখন দুবাইয়ের ভিসা বন্ধ, বাট আমাদের সরকার অনুমোদিত recruiting agency V I C Global R L two five five six এর অফিসে আজকেও দুবাইয়ের ভিসা হয়েছে। যে সকল ভাইয়ের ভিসা হয়েছে সে সকল ভাইয়ের আমি নাম ঘোষণা করছি এবং ইনশাল্লাহ ভিসার তথ্য জানানোর পরে আপনাদের জন্য নির্দেশনা থাকবে। ফার্স্টেই আমাদের কাছে এসেছে মিস্টার আসগর হুসাইন, বাবার নাম তাজুল ইসলাম, উনার বাসা হচ্ছে লক্ষ্মীপুর। আমাদের ভিসা হয়েছে মিস্টার আবু সাইম, বাবার নাম মোখলেসুর রহমান, উনার বাসা হচ্ছে বরিশাল। বরিশালের ভাইয়ের ভিসা হয়েছে, কনগ্রাচুলেশন বরিশাল। এরপরে হচ্ছে মিস্টার আফসার কামাল হোসেন, বাবার নাম হচ্ছে বাদশাহ আলী হোসেন, উনার বাসা হচ্ছে কক্সবাজার। এই যে আফসার ভাই, আপনার বাসা কক্সবাজার। ভিসা সম্পূর্ণ দেখানো যাচ্ছে না, কারণ ইউটিউবের কমিউনিটি গাইডলাইনে কারোর তথ্য যদি আমরা শো করি আমাদের ভিডিওটি তারা রিমুভ করে দেয়। এরপরে আসছে মিস্টার জাহাঙ্গীর আলম, বাবার নাম এমডি তোফাজ্জল হোসেন, ওনার বাসা হচ্ছে পঞ্চগড়। এরপরে আসছে ফারদিন হাসান মুরাদ, বাবার নাম হচ্ছে এমডি আক্তার হোসেন, ভাইয়ের বাসা হচ্ছে টাঙ্গাইল। আমরা পেলাম হচ্ছে টাঙ্গাইল, তারপরে পেলাম হচ্ছে পঞ্চগড়, কক্সবাজার, লক্ষ্মীপুর এবং আরও পেয়েছি হচ্ছে বরিশাল। এরপরে এসেছে আমাদের মিস্টার মোহাম্মদ আলামিন, বাবার নাম হচ্ছে নূর হোসেন, ভাইয়ের বাসা রংপুর। এরপরে এমডি হিমেল মিয়া, বাবার নাম হচ্ছে এমডি সুরুজ মিয়া, ভাইয়ের বাসা হচ্ছে কিশোরগঞ্জ। এরপরে আসছে এমডি মিস্টার পারভেজ মিয়া, ওনার বাবার নাম হচ্ছে এমডি মহসিন, ওনার বাসা হচ্ছে কুমিল্লা। এরপরে পেয়েছি আমরা মিস্টার এমডি রিয়াজ উদ্দিন আনসারি, ওনার বাবার নাম হচ্ছে আব্দুস সালাম, ভাইয়ের বাসা হচ্ছে সিলেট। এরপরে হচ্ছে মিস্টার এমডি মিরাজুল মিয়া, ওনার বাবার নাম হচ্ছে আমিন মিয়া, মিরাজুল ভাইয়ের বাসা হচ্ছে ফরিদপুর। এরপরে রয়েছেন আমাদের মিস্টার এমডি তারিকুল ইয়াসিন, ওনার বাবার নাম হচ্ছে এমডি নাজিম উদ্দিন, ভাইয়ের বাসা হচ্ছে বগুড়া। এরপরে পেয়েছি আমাদের মিস্টার প্রীতম কুমার ঘোষ, ওনার বাবার নাম হচ্ছে নারায়ণ ঘোষ, ওনার বাসা হচ্ছে ঝিনাইদহ, ঝিনাইদহের প্রীতম ভাই। এরপরে হচ্ছে মিস্টার এমডি রাব্বি হুসাইন, ওনার বাবার নাম হচ্ছে এমডি আব্দুল সোবান বা কোরবান, ওনার বাসা হচ্ছে কুমিল্লা। দেখলাম কুমিল্লার দুই ভাই পেয়েছে। এরপরে হচ্ছে রয়েছে মিস্টার মোহাম্মদ জাহিদুল আলম চৌধুরী, ওনার বাবার নাম হচ্ছে মোহাম্মদ আলী আজম চৌধুরী, ওনার বাসা হচ্ছে চট্টগ্রাম। এরপরে পেয়েছি আমাদের মিস্টার সজীব হোসেন রনি, এই সজীব ভাই আমি দেখেছি সেদিন কমেন্টস করেছিল, ওনার বাবার নাম হচ্ছে এমডি জাহাঙ্গীর আলম, সজীব ভাইয়ের বাসা হচ্ছে নারায়ণগঞ্জ। এরপরে পেয়েছি ওনার নাম হচ্ছে ফকির মোহাম্মদ হাসান রেজা, ওনার বাবার নাম আব্দুল লতিফ, ওনার বাসা কুষ্টিয়া। তো আজকে আমরা অনেক জেলার ভিসা পেলাম, তো এর মধ্যে দুইটা ভিসা আসছে কুমিল্লা জেলা থেকে। আর যারা ভিসা পেয়েছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি, আর যারা ভিসা এখনো পাননি আপনাদের ভিসা চলে আসবে। যারা পেয়েছেন এবং পাননি সবার জন্য আমাদের নির্দেশনা হচ্ছে আপনারা এখন আপনার স্ব স্ব জেলার কর্মসংস্থান অফিসে যাবেন বা জনশক্তি অফিসে যাবেন, সেখানে গিয়ে ফিঙ্গার দিবেন এবং বিদেশ যাওয়ার জন্য তিন দিনের ট্রেনিং করবেন। ফিঙ্গারের কার্ড এবং ট্রেনিং কার্ডটা আপনার কাছে রাখবেন। যাদের ভিসা হয়ে গেছে দ্রুত আমাদের অফিসে জমা দিবেন, যাদের ভিসা হয়নি তারা কাছে রাখবেন, ভিসা হওয়ার সাথে সাথে আমাদের অফিসে জমা দিবেন। তাহলে আপনাদের ভিসা হওয়ার এক সপ্তাহের মধ্যে আমরা ম্যান পাওয়ার করে দিব এবং আশা করছি পনেরো দিনের মধ্যে আমরা ফ্লাইট করাবো। যেহেতু আপনাদের ভিসা একটু লেটে হয়েছে দুবাইয়ের অনেক সমস্যার কারণে, তো এখন ভিসা হয়ে যাচ্ছে, আমরা চাচ্ছি খুব দ্রুত ফ্লাইট দিব। আমাদের গতদিন যাদের অসংখ্য ভিসা এসেছিল সে সকল ভাইদের অনেকেরই ট্রেনিং হয়ে গেছে। যাদের ট্রেনিং ফিঙ্গার কমপ্লিট তারা দ্রুত অফিসে জমা দিয়ে দেন, আমরা ম্যান পাওয়ার করে আপনাদেরকে ভিসা হওয়া থেকে পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ ফ্লাইট করাই দিই। নতুন করে যারা দুবাইতে যেতে চাচ্ছেন ভিআইসি গ্লোবালের মাধ্যমে, অপেক্ষা না করে, সময় ক্ষেপণ না করে সরাসরি চলে আসুন আমাদের অফিসে এবং পাসপোর্ট জমা দিয়ে দিন। ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ হবে। আসসালামু আলাইকুম।